Good morning friends, welcome back to mychannel. আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজছে হচ্ছে 11টা। আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। বসে বসেই স্টার্ট করলাম because আজকে অভিজিৎ অফিস যায়নি, ও ওয়ার্ক ফ্রম হোম করছে। একটু চুপ কর, ওয়ার্ক ফ্রম হোম করছে, তো সেই জন্যে দেরি করে উঠেছি। 9:30টার সময় ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে চা খেয়ে রনকে খাওয়ানো হয়ে গেছে। এইবারে হচ্ছে মাছটা বার করেছি, ইলিশ মাছ বার করেছি। কিন্তু তা শুধু তো মাছের ঝোল করলে হয় না, কিন্তু তার সাথে যে কি করব সেটা আর বুঝে উঠতে পারছি না। বাবু ছিঁড়ে দিলি ওটা, বুঝতেই পারছি না কি যে রান্না করব, কি করা যায় বলো তো, বুঝতেই পারছি না। মানে একটু ভাজাভুজি করলে ভালো হয়, কিন্তু ভাজাভুজির মতন সেরকম কিছু নেই, তো ওটাই ভাবছি যে কি করা যায়। হ্যাঁ ঠিক আছে, কিচ্ছু হয়নি, ফেলে দাও ওটা নোংরাটা। তো যাই হোক, তো এই হচ্ছে ব্যাপার। দেখা যাক কি করি, তোমাদেরকে দেখাবো কি রান্না করলাম না করলাম। আর কালকে মিষ্টি কেমন লেগেছে তোমাদের আমাকে কিন্তু একটু জানিও প্লিজ, তাহলে আমার খুব ভালো লাগবে। আর তোমরাও ট্রাই করো। এই হচ্ছে ব্যাপার। আর রণ এখন খেলা করছে আর অভিজিৎ মিটিং করছে। তো অভিজিৎ মিটিংটা করে বেরোক, দেখি আর কি করতে পারি রান্না বান্না।
আমি কোথায় যাবে?
তো এই হচ্ছে ব্যাপার। তো চলো পরে আবার আসছি। তো গাইজ আমি রান্নাঘরে এসে গেছি, আর কি রান্না করব ডিসাইড করলাম। প্রথমে ভাবলাম যে যে সবজি আছে, ঝিঙে, বরবটি, ফুলকপি, আলু, গাজর দিয়ে ভেবেছিলাম মাছের মাথা দিয়ে চচ্চড়ি করব। সেই জন্যে আমি সব সবজি বার করে নিয়েছিলাম। তারপর হঠাৎ মাথায় আর মাছের ঝোল করব, ইলিশ মাছটা বার করেছি। ইলিশ মাছ দিয়ে মানে যেমন কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে আজকেও ঝোল করব, তার কারণ রনকে খাওয়াবো সেই জন্যে। তো তারপর হঠাৎ করে মাথায় আসলো যে সেদিনের বাঁধাকপি বেশ খানিকটা রয়েছে। তো এবার বাঁধাকপিটা রয়েছে, রাত্রিরে আর কত খাবো, সে তরকাও রয়েছে, বাঁধাকপিও রয়েছে, এত তো আর রাত্রিরে খাওয়া সম্ভব নয়, বাট শেষ তো করতে হবে, নষ্ট করলে তো চলবে না বলো। তো তারপর ভাবলাম যে একটা কাজ করি, মাছের মাথাটা যখন বার করেইছি ভাজতেও দিয়ে দিয়েছিলাম। তারপর ভাবলাম যে ভাজতে যখন দিয়ে দিয়েছি, বাঁধাকপিটা বার করে মাছের মাথাটা দিয়ে বাঁধাকপিটা করে নিই, তাহলে ওটা বেশ অভিজিৎ খেতেও ভালোবাসে আর খাওয়াও হয়ে যাবে ভাত দিয়ে, আর তার সাথে মাছের ঝোল তো থাকবেই, কোনো অসুবিধা হবে না। তো সেই জন্য দেখো মাছের মাথা ভাজা হচ্ছে, গন্ধে পুরো মোমো করছে, ইলিশের গন্ধ।
তো চলো করে নি রান্নাটা ঝটপট, ফাঁকিবাজি রান্না। আজকে ভীষণ ফাঁকি মারছি আমি রান্নায়, দেখছো? ওই বাসি বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে বাঁধাকপি নতুন হয়ে গেল, বাহ কি ভালো খাওয়ার হলো। তো যাই হোক, তো চলো দেখতে থাকো ব্লগটা, আমি আবার পরে আসছি। তো গাইজ আমার রান্না হয়ে গেছে, ফাঁকিবাজি রান্না আমি করে নিয়েছি। আর হচ্ছে গাড়ি দেখছি না আমি, দেখ গিয়ে যা। তো এবার আমি রনকে স্নান করাবো, আর এর মাঝখানে আমি আর অভিজিৎ একটু মুড়ি চানাচুর খেয়েছি, নর্মাল মুড়ি আর চানাচুর, খেয়েছি, বুঝলে তো। সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, রোজ মুড়ি খাচ্ছি আর কি শেয়ার করব তোমাদের। তো যাই হোক, তো এবারে আমি স্নানটা করিয়ে নিই, করিয়ে তারপরে দিদি একবার এসেছিল, এসে ঘর ঝাড়ু পোছা করে গেছে। এবার আসবে হচ্ছে বাসন মাজতে, তো সেই জন্য তাড়াতাড়ি করে রান্না কিছু করিনি, মানে ওই আর কি যেটুকু করেছি তো হয়ে গেছে। ভাতটা দিদি বাসন মেজে দেওয়ার পরে ভাতটা বসাবো, গ্যাসটা পরিষ্কার করে দিয়ে যাক, তারপরে মানে ভাতটা বসিয়ে দেবো। তো চলো আমি ওকে স্নানটা করিয়ে নিই। তো গাইজ আমি স্নান করে নিয়েছি, দেখো আমার স্নান হয়ে গেছে, আর রনরও স্নান হয়ে গেছে। এই যে রন শুয়ে আছে, ও এমনি শুয়ে আছে, আমি স্নান করতে গেছিলাম বলেও শুয়ে আছে। আর এবারে আমি ভাতটা নামাবো, ভাতটা হয়ে গেছে। আমি স্নান করতে যাওয়ার আগে ভাত বসিয়ে দিয়ে গেছিলাম, তো ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে নেব, নামিয়ে রনকে আগে খাইয়ে দেবো। আর এখন বাজছে 2টো, তো চলো রনকে খাইয়ে দাইয়ে তারপর আমরা খেতে বসবো। তো পরে আবার তোমাদের সাথে কথা বলতে আসছি। তো গাইজ তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করতে আসলাম। আমি যখন রনকে ঘুম পাড়াচ্ছিলাম, রনকে বাই the way রনকে খাইয়ে ঘুম পাড়ানো হয়ে গেছে। তো রনকে যখন আমি ঘুম পাড়াচ্ছিলাম, তো একটা parcel এসছে অ্যামাজন থেকে, তো অভিজিৎ নিয়েছে parcel-টা। তারপরে আমি ঘুম পাড়িয়ে বেরোনোর পরে আমি ওই ঘরে গেছি, ও মিটিং করছে, তো বললো তোমার জন্য একটা gift আছে। তো কি gift হতে পারে বলো তো? আমি তো বুঝতে পারছি না কি gift, অ্যামাজন থেকে কি gift আসতে পারে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই, তোমাদের সাথে শেয়ার করি। আমি আনপ্যাক করি, এটাকে unboxing করে নিই। দাঁড়াও, কি হতে পারে আমি জানি না কি হতে পারে, আমাকে কিছু বলেনি, তো দেখি দেখা যাক কি আছে এর মধ্যে। ওয়েট, কি হতে পারে তোমরা বলো তো, কি হতে পারে, কি হতে পারে?
ট্রাইপড দেখেছো, আমাকে বলেনি, ট্রাইপড অর্ডার করেছে। ওয়াও, আমি কি খুশি, দারুণ দারুণ হয়েছে। চলো ভালো লাগছে, দেখি দেখি কেমন কেমন দেখি, খুব মজা আসছে। তোমাদের সাথে এবার আমি সবকিছু শেয়ার করতে পারবো ঠিক করে। দাঁড়াও দাঁড়াও দেখাই তোমাদেরকে। ওয়াও, এই দেখো কি সুন্দর ট্রাইপডটা। ওয়াও, আমি এখন তোমাদের সাথে সবকিছু শেয়ার করব। ওয়াও, কি মজা কি মজা। এবার এটাকে দেখতে হবে এটাকে কিভাবে লাগাতে হয়, আমি ঠিক জানি না এটাকে কিভাবে লাগাতে হয়। তো দেখি চলো লাগাই, সেট করি, তারপর তোমাদেরকে বলছি, ঠিক আছে? আর কেমন কেমন হয়েছে আমার ভাবো তুমি, মানে তোমরা ভাবো, এরকম হঠাৎ করে একটা তোমার যেটা দরকার সেটা যদি আসে আর সেটা যদি তোমার gift হয় তাহলে তোমার কত ভালো লাগবে। আমারও সেম তাই হচ্ছে। আর আমার এটা সত্যি খুব দরকার ছিল, খুব খুবই দরকার ছিল, না হলে তোমাদের সাথে ঠিক করে সব কিছু শেয়ার করতে পারছিলাম না, তো আমার খুবই দরকার ছিল এটা। তো চলো অভিজিৎকেও thank you বলে নেব, তার আগে আমি এটাকে দেখি কেমন করে সেট করতে হয়, আসছি পরে। তো গাইজ আমি দেখো ট্রাইপড থেকে করছি তোমাদের সাথে ব্লগিং, কি ভাল লাগছে আমার। হাতটা ব্যথা হবে কম, হাতে নিয়ে অসুবিধা হয়, তো ট্রাইপড দিয়ে করছি। এখন তোমাদেরকে আরও ভালোভাবে সব কিছু দেখাতে পারবো। তো চলো অভিজিতের মিটিংটা হয়ে যাক, তারপর ওকে thank you বলবো। তো যাই হোক, তোমাদের সাথে শেয়ার করলাম। আরও দুটো বক্স আছে, যেটা হচ্ছে ফার্স্ট ক্রাই থেকে এসছে। আমি এটা তোমাদের সাথে এইগুলো শেয়ার, এইটা একটা আর এইটা একটা, এই দুটো আছে ফার্স্ট ক্রাই থেকে এসছে। ফার্স্ট ক্রাই থেকে এসছে মানে বুঝতেই পারছো রনর জন্য এসছে। তো রনর জন্য দুটো জিনিস আমি অর্ডার করেছিলাম, তো ওই দুটো জিনিস আমি তোমাদেরকে দেখাবো, কিন্তু এখন না, পরে আমি আনবক্স করব, তো তখন তোমাদের সাথে শেয়ার করব। আরও দুটো বক্স আছে, তো চলো, এসছে দুদিন আগে, কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব বলে আমি খুলিনি এখনো পর্যন্ত। তো চলো পরে দেখাচ্ছি তোমাদেরকে ওইগুলো খুলে, ঠিক আছে? টাটা।
দেখো আমরা ভাত নিয়ে বসে পড়েছি, এই যে ভাত, অভিজিতের ভাত, মাছের ঝোল সব নিয়ে বসে পড়েছি। তো চলো খেয়ে নিই। প্রচণ্ড গরম লাগছে, জানি না কেন হঠাৎ করে বীভৎস গরম লাগছে। তো যাই হোক খেয়ে নিই, এখন 3:30 বাজছে, খেয়ে দিয়ে নিই, তারপরে একটু রেস্ট করব, দিয়ে দেখি সন্ধ্যেবেলায় আবার কোথায় বেরোনো যায়। সাথে থাকো। তো গাইজ দেখো এখন বাজছে 7:45, আর আমি 7:30 অবধি ঘুমিয়েছি, ঘুম থেকে উঠেছি। দেখ বাবা, দেখতে পাচ্ছিস? ও তো খুব এক্সাইটেড আমার এই ট্রাইপডটা দেখে কিভাবে করতে হয় কি করতে হয়, সেই জন্য খুব এক্সাইটেড। ও ওইটা নেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। তো যাই হোক, তো এইবার আমি একটু রেডি হব, রেডি হয়ে একটু বেরোবো, বেরোই দেখি কোথায় যাই, তারপর তোমাদেরকে বলছি। হ্যাঁ এটা বক্সটা, তাই তো। হ্যাঁ এটাকে কি বলে বলো তো? হ্যাঁ ফোন ট্রাইপড। হ্যাঁ গুড জব মা। তো যাই হোক, তো চলো ঘুরে আসি, ঘুরে এসে তোমাদেরকে বলছি কোথায় যাই, বাইরে বেরোই, তারপর তোমাদের দেখাচ্ছি আমরা কোথায় যাই। এখন আমরাও জানি না আমরা কোথায় যাব। তো চলো দেখতে থাকো, সাথে থাকো, তাহলে আমার ভালো লাগবে। টাটা বাবা, টাটা করে দাও।
টাটা।
তো গাইজ দেখো আমি রেডি হয়ে গেছি, জামা প্যান্ট পরে রেডি, পুরো একটু কাজল পরেছি, আর কিছু পরিনি। আর এই যে রণ রেডি। রণ এখন গাড়ির চাবি নিয়ে তোমাদেরকে দেখাচ্ছে। তো আর অভিজিৎ মনে হয় রেডি হয়ে গেছে, ফোনে কথা বলছে। ও রেডি, ও রেডি হয়ে গেছে। তো চলো বেরিয়ে আসি, একটু ঘুরে আসি। রণকে নিয়ে ঘোরার জন্যই বেরোনো আর কি, আর কিছুই না। তো চলো বেরিয়ে আসি, আর যদি সেরকম কিছু খাই দাই তোমাদের সাথে শেয়ার করব। টাটা। তো গাইজ আমরা বাড়ি চলে এসেছি, এখন বাজছে 9:45। বাড়ি এসে চেঞ্জ করে নিয়েছি। আর এবারে আমি বসাবো হচ্ছে রনর জন্য ভাত, মানে ভাত আছে, ডাল সেদ্ধ দেব, আর তার সাথে আলু, তারপর কি গাজর, তারপর বরবটি, ডিম সেদ্ধ দেব। তো সেটা প্রেশার কুকারে দেব, তো সেই জন্য খুব একটা অসুবিধা নেই। তো তাই জন্যে এবারে আমি আলু ফালুগুলো কেটে নেব। দাঁড়াও একটু, দাঁড়াও আমি এটা রাখি, সরি দাঁড়াও আমি নিয়ে আসি, তোমরা থাকো সাথে।
তো নিয়ে চলে এসেছি যে গাজর, এই একটা বরবটি দেবো, একটা বরবটি দেবো, আর একটা ছোট দেখে আলু দেবো। দাঁড়াও আলুটা বের করি,
আস্তে রনো।
ছোট্ট দেখে একটা আলু দিয়ে দেবো। তো এই হলো ব্যাপার। আর ঘুরতে গেলাম বলতে একটু ওই একটু দূরের দিকে লং ড্রাইভে গেছিলাম, বুঝলে তো। লং ড্রাইভে যেহেতু গেছিলাম, তো সেই হিসেবে সেইভাবে কিছু খাওয়া দাওয়া করিনি, মানে সেইভাবে কি কিছুই খাওয়া দাওয়া করিনি। কিন্তু রাত্রিরের জন্য অভিজিৎ বলল যে তরকারি ছিল না আজকে কিছু করা, তা আমি বলেছিলাম যে এই আলু ফুলকপি ভাজা করব। এবার উইকেন্ডের ব্যাপার বুঝতেই পারছো, খেতে চায় না এসব, সারা সপ্তাহ খেয়ে নেবে, কিন্তু উইকেন্ড হলে ওই ভাজাভুজি দিয়ে রুটি, নর্মাল রুটি তরকারি খাবে না, ওর লাগে একটু চিকেন, একটু ডিম, এসব লাগবে আর কি। তো যাই হোক, তো সেই জন্য করলাম হচ্ছে এখানে একটা ছোট্ট মতো চাইনিজ দোকান আছে, সেই দোকান থেকে কিনে নিয়ে আসলাম আমার জন্য নুডলস। কি নুডলস এনেছো গো? হ্যাঁ গো, কি গো, এই যে কি নুডলস এনেছো আমার জন্য?
হ্যাঁ, Schezwan না, chicken chilli garlic,
Chicken chilli garlic noodles এনেছে আমার জন্য। তো যাই হোক, ওটা আমি খাবো। আর ওর জন্য এনেছে কি শেজওয়ান রাইস,
Schezwan fried rice chicken.
হ্যাঁ শেজওয়ান ফ্রাইড রাইস এনেছে ওর জন্য, চিকেন শেজওয়ান তো খাবে। তো এই হলো ব্যাপার, বুঝলে তো। উইকেন্ডের ব্যাপার, যতই যাই হোক কিছু বলে লাভ নেই, আর শুনবে না কথা। যাই হোক চলো এই করে নিয়ে প্রেশার কুকারে দেবো, একটু ডাল দেবো, ভাত তো আছেই, একটু ডাল দিয়ে এই সেদ্ধগুলো বসিয়ে দেবো। হ্যাঁ 10 মিনিটে হয়ে যাবে, রনকে খাইয়ে দেবো, কোনো চাপ নেই। আর একটা ডিম সেদ্ধ বসিয়ে দেবো। আমি না আবার প্রেশার কুকারে ডিম সেদ্ধ করতে ভয় লাগে আমার, মনে হয় যে প্রেশার কুকারের মধ্যে যদি ফেটে যায় ডিম সেদ্ধটা, ডিমটা দিলে পরে, কিন্তু আমি জানি ফাটবে না, ওটা আমার ভুল ধারণা, কিন্তু ওই আর কি ভয় লাগে আমার। তো যাই হোক চলো আমি বসিয়ে দিই, পরে আসছি।
তো গাইজ আমি দেখো প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি ওর সেদ্ধটা, আর ডিম সেদ্ধও বসিয়ে দিয়েছি ওইদিকে সসপ্যানে। তো হয়ে যাক, ততক্ষণ আমি একটু বসি ওর সাথে, দিয়ে তারপর ওকে খাওয়াবো। হ্যাঁ, তো তার আগে তোমাদেরকে একটু দেখিয়ে দিই, আমি যে দুটো parcel এর কথা বলছিলাম সে দুটো parcel এ কি এসছিল দুদিন আগে। ওই যে অভিজিৎ, ওই হাই করো একটু। তো যাই হোক, তো ওই parcel দুটোতে কি আছে তোমাদেরকে দেখিয়ে দিই, দাঁড়াও। তো দেখো আমি parcel দুটো এখন ওপেন করব, দেখি কি আছে এর মধ্যে, তোমাদেরকে দেখাই। আমি তো জানি আমি অর্ডার করেছিলাম রনর জন্য, তো তোমাদের সাথে শেয়ার করি কি অর্ডার করেছিলাম। ওয়েট, কোনো parcel আসতে দেরি, রন কি আছে কি আছে কি আছে করতে থাকে। দাঁড়াও দেখাচ্ছি। দেখো এই যে এটা হচ্ছে বেবি হাগের একটা, ওর জন্য বডি ওয়াশ আনিয়েছি। ওর বডি ওয়াশটা শেষ হয়ে গেছিল, তো এটা ওই জন্য এবার ওর এতদিন আমি ইউজ করতাম হচ্ছে হিমালয়ার, আর তারপরে হিমালয়াটা শেষ হয়ে গেছে, তো সেই জন্য ভাবলাম একবার এটা করে দেখি এটা কেমন। কেন কি ওর ডাইপার আমি এখন বেবি হাগের ইউজ করছি, এতদিন বেবি হাগের করতাম না। বেবি হাগই তো না, সরি, ওটা লাভ ল্যাপের ইউজ করছি। ও ডাইপার এখন আমি লাভ ল্যাপের, দারুণ দারুণ মানে দারুণ। তোমাদের বাচ্চা, কারোর যদি বাচ্চা থাকে, ছোট বাচ্চা, তোমরা ইউজ করে দেখতে পারো লাভ ল্যাপের ডাইপার। দামটাও কম আর দারুণ মানে দারুণ মানে দারুণ। আর এটা হচ্ছে ওর বডি ওয়াশ। আরেকটা দেখি কি আছে, চলো। দাঁড়াও আমি প্রেশার কুকারটা বন্ধ করে আসি, থাকো সাথে। হ্যাঁ আরেকটা কি আছে দেখি, দাঁড়াও।
আরেকটা বটল দেখো, ওর আসলে ওর এই যে দুধের যে বোতলটা, এটা অনেক দিন হয়ে গেছে, তো এবার এটা তো চেঞ্জ করতে হবে, তো সেই জন্য এটা আনালাম। ওর লাগে রাত্রিরে একবার করেই, মানে জাস্ট একবারই লাগে, কিন্তু তাও একটা বটল তো বেশি দিন চালানো যায় না, তো সেই জন্য। আর আমি না ওর একটু ঘুরিয়ে ফিরিয়ে সব বটলগুলো ইউজ করি, মানে এই যে এর আগে যে বটলটা দেখলে এটার সাথে আরেকটা ছিল, সেটা ফেলে দিয়েছি, এটা চলছে। আর ওর আমি মানে প্রথম থেকে এখন অবধি মানে একটু সুন্দর সুন্দর দেখে বটলগুলো কিনি, দেখতে সুন্দর, তো আমার খুব ভালো লাগে এই জন্য। আর কি কিউট দেখতে, দেখো, দাঁড়াও এটা বার করে দিই কাগজটা, দেখো কি কিউট দেখতে না, এটা এনেছি, সুন্দর হয়েছে। তোমরা জানিও কেমন হয়েছে এগুলো। রনর, এই রন, এই দেখ বাবা, তোমার বোতল, তোমার দুধু বোতল নতুন, আর তোমার বডি ওয়াশ, সাবান। কালকে আমরা এটা দিয়ে সাবান মাখবো। হ্যাঁ, খুব সুন্দর গন্ধ বাবা, দারুণ ভালো। দেখো বটলটা,
বাবা
ও ভীষণ হ্যাপি, ওর এরকম নতুন কিছু আসলেও খুব হ্যাপি হয়। সেই হ্যাপিনেসটা যদিও কিছুক্ষণের জন্য, সেই হ্যাপিনেসটা ওর কিছুক্ষণের জন্য, তারপরে আবার ইয়ে হয়ে যায়।
না কেন?
কোনটা খুলছে না, এই যে,
এটা এটা
কিন্তু এই নিপলটা তুমি খেতে পারবে না। না এখন তো ধোয়া নেই বাবা, এটা ক্লিন করা নেই, ক্লিন করা নেই,
দা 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 দা
ক্লিন করা নেই বাবা, ওটা খেতে পারবে না। দাও দাও, আটকে দাও।
দা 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 না দা।
ঠিক আছে চলো আমি প্রেশার কুকারটা খুলি, ওকে খাইয়ে দিই, 10টা বাজে তো, খাইয়ে দিই। চলো টাটা। তো গাইস আমি এখন এই রনর বটলটা ক্লিন করে নেবো। রন ঘুমিয়ে পড়েছে, রনকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এবার বটলটা ক্লিন করে নিই। আর ওখানে গরম জল হচ্ছে কেটলিতে, তো আগে এই যে আমি দেখো এটা ইউজ করি, মরিসন্সের বটল ক্লিনার, তো ক্লিন করে নিই বটলটা। দেখেছো আমার ট্রাইপড হওয়াতে তোমাদের সাথে কত কিছু শেয়ার করতে পারছি আমি, খুব দরকার ছিল এটা, বলো, তোমাদেরও দেখাতে পারছি। লাইট অফ করে দিয়েছে, রান্নাঘরের লাইটটাই শুধু জ্বলছে। আর ওই পাশে খেতে বসবো যখন, ওই পাশের লাইটটা জ্বালিয়ে নিই। অভিজিৎ ব্যালকনিতে বসে আছে, আমার জন্য ওয়েট করছে কতক্ষণ আমার হবে। বাবা গরম।
তারপরে খেতে দেব। যাই হোক, আমার হয়েই গেছে। যে আমার বটল ক্লিন, একদম ক্লিন করে নিয়েছি। তো চলো এবারে আমি ভিডিওটা শেষ করব, কেন কি অনেকটাই রাত্রির হয়ে গেছে, অনেকটা বলতে 11টা বাজে। তো যাই হোক, এবার তো ডিনার করতে হবে। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন এখানেই আমি ব্লগটা শেষ করছি। কালকে আবার দেখা হবে নতুন একটি ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থেকো, গুড নাইট।